আজকে সকালবেলা যখন আমি জানালার পাশে দাঁড়ালাম, এই দৃশ্যটা দেখতে পেলাম। দেখতে পেলাম এক ঝাঁক শূকর যাচ্ছে। শূকরকে আঞ্চলিকভাবে বলা হয় শুয়োর। একটা বিখ্যাত গালি আছে, সেটা সেটা আমরা সবাই জানি, কিন্তু কেউ যদি কাউকে এটা দেয় তাহলে কিন্তু অবস্থা একদম খারাপ। তবে শুয়োরের বাচ্চাদের অর্থনীতি এই নামে একটা বিখ্যাত লেখা আছে অধ্যাপক আকবর আলী খানের বিখ্যাত বই পরার্থপরতার অর্থনীতি। এখানে একটা তথ্য, শূকর খাওয়া ইসলামে কিন্তু হারাম। পবিত্র কোরআনে আল্লাহ পাক সরাসরি এটিকে হারাম বলে উল্লেখ করেছেন। শূকর এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে পিগ। আজকে আমরা পিগ সংক্রান্ত কয়েকটা ইংরেজি বিষয় জানবো। শোনেন, পিগি, পিগি মানে হচ্ছে লোভী। পিগ হেডেড এটা মানে হচ্ছে এক ঘুয়ে, স্টাবর্ন। পিগ যখন ভার্ব হয় তার মানে হচ্ছে নোংরাভাবে বসবাস করা। পিগ আউট, পিগ আউট মানে হচ্ছে প্রচুর পরিমাণে খাওয়া, ইট আ লট। একটা বিখ্যাত ইডিয়ম আছে when pigs fly. When pigs fly মানে কি? যা কখনোই হবে না, that will never happen. এইবার আপনারা কমেন্ট সেকশনে জানাবেন মানিককে মানিক চেনে শুয়োরে চেনে কি, সেটা কমেন্ট সেকশনে জানান এবং এটার ইংরেজি কী হবে সেটা জানান। Thank you.